স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি সোনিয়া আফরিন ঈশিতা। এবারে জানাবো খবরের বিস্তারিত। রাজধানীর দক্ষিণ কেরানীগঞ্জ থানার চুনকুটিয়া পাকাপুলে রূপালী ব্যাংকের জিঞ্জিরা শাখা জিম্মি করে রেখেছে ডাকাত দল। সাত কর্মকর্তাকে জিম্মি করে পনেরো লাখ টাকা মুক্তিপণ দাবি করেছে ডাকাতরা। দুপুরে ব্যাংকের ওই শাখায় ডাকাত দল প্রবেশ করে। পরে সাত কর্মকর্তা সহ ব্যাংকে অবস্থানরত সবাইকে জিম্মি করে ডাকাতরা। খবর পেয়ে পুলিশ, সেনাবাহিনী ও র্যাব সহ আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা ব্যাংকটি ঘিরে রেখেছে। এ বিষয়ে আরও জানাতে আমাদের সাথে ঘটনাস্থল থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী লিটন মাহমুদ। লিটন মাহমুদ, এই মুহূর্তে সেখানে কি অবস্থা, আইন শৃঙ্খলা বাহিনীর অবস্থান সম্পর্কে বিস্তারিত জানাবেন।
ঈশিতা, আপনাকে ধন্যবাদ। এর আগে আপনি যেমনটি বলছিলেন, দক্ষিণ কেরানীগঞ্জের চুনকুটিয়া জোড়া ব্রিজ যেটিকে বলা হয়, সেই ব্রিজের সামনে যে জিঞ্জিরা শাখা রূপালী ব্যাংক রয়েছে, এটি একটি পিএলসি শাখা। এই শাখায় দুপুরের দিকে একদল ডাকাত নিচে অবস্থান নেয় এবং সেখানে আমরা যারা প্রত্যক্ষদর্শী ছিলাম তাদের কাছ থেকে যেটুকু জানতে পেরেছি যে তারা দশ বারো জনের একটি দল ছিল। সেখান থেকে তিনজন ডাকাত ভেতরে প্রবেশ করে এবং ভেতরে প্রবেশ করে ব্যাংকটির যে ভেতরে থাকা কর্মকর্তারা রয়েছেন, অর্থাৎ আমরা যতদূর জানতে পেরেছি আটজন কর্মকর্তা কর্মচারীকে সেখানে আটক করেন ব্যাংকের ডাকাতরা। এবং এরপরে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং হচ্ছে গিয়ে তার পাশাপাশি এখন সেনাবাহিনী অল্প কিছুক্ষণ আগে এখানে এসে উপস্থিত হয়েছেন। আমরা একটু যদি দেখাতে চাই যে সেনাবাহিনীর দল কিন্তু হচ্ছে গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনবার চেষ্টা করছেন এবং আমরা এর আগে যে ব্যাংকটির যে কর্মকর্তা রয়েছেন ভিতরে একজন, তার সঙ্গে কথা বলতে পেরেছিলাম তার এক ভাইয়ের মাধ্যমে এবং তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ব্যাংকের ভেতরে যারা রয়েছেন ব্যাংকের ভেতরে যারা রয়েছেন তারা এখন পর্যন্ত সুস্থ আছেন। আমরা কথা বলছিলাম রূপালী ব্যাংকের জিঞ্জিরা যে শাখাটি, সেই শাখাটির কর্মকর্তা নাসিমা বেগমের ভাই মোস্তাকের সঙ্গে। তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে তার বোন ভিতরে ভালো আছেন এবং তারা সবাই যারা জিম্মি রয়েছেন সবাই ভালো আছেন। ভেতরে তিনজন মাত্র ডাকাত রয়েছেন বলে তিনি নিশ্চিত করেছেন এবং তারা যে এই যে ভেতরে যারা আটকা পড়েছেন এদেরকে আসলে মুক্তি নিয়ে তারা চিন্তিত, উদ্বিগ্ন, এমনকি জানিয়েছেন নাসিমা বেগমের ভাই মোস্তাক। এখানে কিন্তু এই মুহূর্তে কিছুটা জনসাধারণের উত্তেজনা দেখা যাচ্ছে। প্রচুর জনসাধারণ, উৎসুক জনতা তারা কিন্তু ভিড় করেছেন এবং এই উৎসুক জনতাকে সামাল দেওয়ার জন্য কিন্তু হচ্ছে গিয়ে এখানে এই যারা রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি যে সেনাবাহিনী তারা কিন্তু সেটি হচ্ছে সামাল দেওয়ার চেষ্টা করেছেন। আমরা কথা বলেছিলাম রূপালী ব্যাংকটির কর্পোরেট শাখার যিনি জিএম রয়েছেন ইসমাইল হোসেন শেখ, তার সঙ্গে তিনি আমাদেরকে যেমনটি জানিয়েছেন যে ভিতরে আসলে নিয়মিত তাদের দশ জন এই যে শাখাটি, এই শাখাটিতে ম্যানেজার সহ দশ জন সেখানে কাজ করে থাকেন এবং সেই দশ জনের মধ্যে থেকে ম্যানেজার হচ্ছে গিয়ে একটি কাজে, জরুরি কাজে তিনি বাইরে যান এবং তার একজন কর্মকর্তা অসুস্থ থাকায় আজ তিনি অফিস করেননি। এই মুহূর্তে ব্যাংকের ভেতরে মোট আটজন কর্মকর্তা কর্মচারী তাদের রয়েছে এবং তিনি একজন ডাকাত যারা ভিতরে রয়েছেন তার সঙ্গে আসলে এই জিম্মি দশা নিরসনের জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং তিনি কথা বলেছেন। তিনি যেটি আমাদেরকে বলছেন যে ভিতরে ডাকাতরা দাবি করছে, ভিতরে ডাকাতরা দাবি করছে যে আসলে দশ বারো জন ডাকাত রয়েছে, কিন্তু প্রকৃতপক্ষে এখানে আসলে তিনজন ডাকাত রয়েছে এবং ডাকাতদের কাছ থেকে তিনি জানতে চেয়েছেন যে আসলে এই জিম্মি দশার অবসান কিভাবে হবে। তখন ডাকাতরা তার কাছে আসলে সময় চেয়েছেন এবং এই সময় চেয়ে বলেছেন যে তারা পরে জানাবেন কিভাবে আসলে তারা এই জিম্মি দশার অবসান ঘটাবেন। এই মুহূর্তে এখানে একজন প্রত্যক্ষদর্শী রয়েছে, আমরা যদি একটু তার সঙ্গে কথা বলি, জানতে চাইবো আসলে ঘটনাটা কিভাবে ঘটেছিল এবং কি হয়েছিল। বলবেন?
আমি তো এটা সঠিক বলতে পারছি, এই মাত্র আসছি তো। এগুলো মনে করেন দেশের একটা অশান্তি করার জন্য, যে নৈরাজ্য সৃষ্টি করার জন্য আওয়ামী লীগের কিছু পায়তারা নেতা পেতা আছে, এরা এগুলো করাইতেছে।
ধন্যবাদ আপনাকে। শুনছিলেন একজন প্রত্যক্ষদর্শীর সঙ্গে আমরা কথা বলছিলাম। এখানে যারা আছেন উৎসুক জনতা, তাদের মধ্যেও উদ্বেগ উৎকণ্ঠা বিরাজ করছে আসলে কখন হচ্ছে গিয়ে এই জিম্মি দশার আসলে অবসান ঘটবে, সেজন্য সবাই অপেক্ষা করছেন। এবং আমরা যদি একটু মেইন যে ফটকটা সেটা একটু যদি দেখাতে চাই দর্শকদেরকে, এই মুহূর্তে কিন্তু আইন শৃঙ্খলা বাহিনী সেখানে পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা নিয়ে একেবারে যে দরজাটি রয়েছে মূল ফটক কেচি গেটটি, সেখানে হচ্ছে গিয়ে অবস্থান করছেন এবং সেখানে কিন্তু তারা অস্ত্র সহ সেখানে একেবারে প্রস্তুত রয়েছেন, যে কোনো ঘটনার জন্য তারা প্রস্তুত রয়েছেন। অল্প কিছুক্ষণ আগে এখানে ঢাকা জেলার যিনি পুলিশ সুপার রয়েছেন তিনি এসে পৌঁছেছেন এবং ঘটনার সার্বিক বিষয়াদি তিনি খোঁজ খবর নিচ্ছেন এবং আমরা যদি একটু তার সঙ্গে কথা বলার চেষ্টা করি, আমরা আমরা এখানে রয়েছেন, আমরা তিনি মোবাইলে আমরা দেখতে পাচ্ছি যে কথা বলছেন, তার মোবাইলে কথা শেষ হলেই আমরা আসলে তার সঙ্গে কথা বলবো। এবং আমরা যদি এই মুহূর্তে একটু পারিপার্শ্বিক অবস্থাটা দেখাতে চাই যে এখানে কিন্তু প্রচুর পরিমাণে আইন শৃঙ্খলা বাহিনী রয়েছেন এবং এই ব্যাংকটির ঠিক যে ভবনটি সেটি চারতলা একটি ভবন। এবং
লিটন, আপনার কাছে জানতে চাই যে যেই সাতজন ব্যাংক কর্মকর্তা জিম্মি আছেন তারা ছাড়া সেখানে আর কোনো গ্রাহক আছেন কিনা বিস্তারিত।
আহ সেখানে আসলে গ্রাহকের যে বিষয়টি এখন পর্যন্ত কেউ নিশ্চিত করতে পারেননি। তবে ব্যাংকের ভেতরে আপনার আজকে যারা হচ্ছে গিয়ে কর্মকর্তা কর্মচারী ছিলেন তারা কিন্তু সবাই ভেতরে জিম্মি আছেন। এবং আমি একটু আগেই যেটি বলছিলাম যে ব্যাংকের কর্পোরেট শাখার একজন হচ্ছে গিয়ে যিনি জানিয়েছেন যে ব্যাংকটির ভেতরে তাদের নিয়মিত দশ জন আসলে এই গার্ড সহ কর্মকর্তা কর্মচারী থাকেন। আজ একজন অসুস্থ থাকায় তিনি ছুটিতে আছেন, আজ অফিস করেননি। আর ব্যাংকের ম্যানেজার আজ বিশেষ কাজে বেলা বারোটার দিকে বাইরে থাকায় যখন এই ঘটনাটি ডাকাতরা ভেতরে প্রবেশ করে তখন কিন্তু তিনিও ভেতরে ছিলেন না। তিনি দাবি করেছেন যে তাদের সব মিলিয়ে আট থেকে দশ জন হচ্ছে গিয়ে ব্যাংকের হচ্ছে ভেতরে আটকা পড়েছেন এবং ডাকাতরা তাদের সঙ্গে কোনো দুর্ব্যবহার করেনি, তারা সবাই ভালো আছেন মর্মে জানিয়েছেন ব্যাংকের ভেতরে থাকা নাসিমা বেগম নামে একজন, যেটি যেটি হচ্ছে যেটি হচ্ছে গিয়ে নিশ্চিত করেছেন নাসিমা বেগমের ভাই মোস্তাক আহমেদ। আমরা এই মুহূর্তে যদি একটু কথা বলতে চাই, আমাদের সঙ্গে রয়েছেন ঢাকা জেলার পুলিশ সুপার মুহিত, আমরা একটু তার সঙ্গে কথা বলতে চাই যে এই বিষয়টিকে তারা কিভাবে আসলে দেখছেন। তারা আসলে এই মুহূর্তে কাজ করছেন বলে আমাদের গণমাধ্যমের সঙ্গে কথা বলতে রাজি হচ্ছেন না। আমরা তিনি যখনই কথা বলতে চাইবেন আমরা অবশ্যই দর্শকদেরকে জানানোর ক্ষেত্রে তার সঙ্গে আমরা কথা বলবো। এখানে যারা প্রত্যক্ষদর্শী রয়েছেন আমরা একটু তাদের সঙ্গে কথা বলতে চাই, তারা আসলে এই বিষয়টিকে কিভাবে দেখছেন এবং তারা তারা আসলে কি ভাবছেন এই ঘটনা নিয়ে। এখানে লোকজন কিছু রয়েছেন, আমরা যদি একটু তাদের সঙ্গে কথা কথা এক আমরা একটু এই মুহূর্তে একটু কথা বলতে চাই যারা রয়েছেন তাদের সঙ্গে, স্থানীয় যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলতে চাই। আশেপাশের বাড়ির যারা উৎসুক লোক রয়েছেন তাদের সঙ্গে আমরা একটু কথা বলতে চাই। ঘটনাটা কি হয়েছিল আপনারা কি শুনলেন?
আমি যখন আজান দেয় লাঞ্চ টাইমে বাসাতে বাইরে ওইখানে দেখি লোকজন, তখন আমি মনে করলাম হয়তো বাংলা যাচ্ছে পোলা পান। তখন আমি আমার কাজ কর্মে চলে যাই। তার প্রথম বলছিলাম যে ব্যাংকে ডাকাত ঢুকছে, এই আর কি। পরে প্রশাসনের লোক আসছে আসছে ব্যাংকে যারা ডাকাত তারা ব্যাংকের ভিতরে বলে আছে, কতজন সঠিক বলা যেতেছে না। আমার পরিচিত একজন আছে যিনি, একজনকে শুনলাম, তো আমার সে যিনি ওনার নাম যে বললো, আরেকজন বললো যে হ্যাঁ আমি তো বাবুল, বাবুল কন্ট্রাক্টর।
ওনার নামটা কি? আপনার
জি জি জি, হ্যাঁ গ্রাহক, গ্রাহক, গ্রাহক।
গ্রাহক? গ্রাহক বাবুল সরকার।
এই একজন বললো, তো আমি তো আমার পরিচিত, তখন বললাম যে কন্ট্রাক্টর বলে হ্যাঁ।
আচ্ছা, আমাকে একটু বলবেন, সাধারণত আপনার তো স্থানীয় এখানকার, এই ব্যাংকটিতে দুপুরবেলা যে সময়ের ঘটনা কেমন হচ্ছে গিয়ে গ্রাহকরা থাকেন?
তো আমি সঠিক জানি দুপুরে কত ঢুকি না, আমার সাথে ব্যাংকের কোনো লেনদেন নেই, তবে মোটামুটি লাঞ্চ টাইম একটু কমই থাকে। তখন যে মানে স্যার অনেকে নামাজ পড়তে যায়, তো তখন একটু কম থাকে আর কি, একটু গ্রাহক থাকে বা একটু বেশি।
আপনাকে ধন্যবাদ। শুনছিলেন, তিনি বলছিলেন যে আমরা যতদূর জানতে পেরেছিলাম শুধু ব্যাংকের কর্মকর্তা কর্মচারী রয়েছেন এখানে, কিন্তু এখন একজন প্রত্যক্ষদর্শীর প্রত্যক্ষদর্শীর বর্ণনায় যেটুকু পাওয়া গেল যে ব্যাংকটিতে ওই মুহূর্তে বাবুল কন্ট্রাক্টর নামে একজন ছিলেন এবং এর আগে যেমনটি জানিয়েছিলাম যে এই ব্যাংকে যে মোট আটজন কর্মকর্তা কর্মচারীকে তিন ডাকাত জিম্মি করেছে, তাদের মধ্যে থেকে আমরা একজনের এখন পর্যন্ত পরিচয় সুনিশ্চিত করতে পেরেছি। তিনি হচ্ছেন নাসিমা বেগম এবং তার ভাই মোস্তাক আমাদের সঙ্গে কথা বলেছেন গণমাধ্যম কর্মীদের সঙ্গে এবং তিনি নিশ্চিত করেছেন তার বোন সহ ব্যাংকের ভেতরে থাকা সকল জিম্মিরাই কিন্তু সুস্থ আছেন, তাদেরকে কোনো রকম ডাকাতদের পক্ষ থেকে টর্চার বা কোনো ধরনের নির্যাতন করা হয়নি, তারা সকলেই ভালো আছেন। তবে ডাকাতরা চাইছেন এই জিম্মিদেরকে আসলে এখানে আটকে রেখে তারা যেন নিরাপদে এক্সিট নিয়ে বের হয়ে যেতে পারেন, এমনটাই তারা আমাদেরকে জানিয়েছেন এবং আমরা এমনটাই জানতে পেরেছি। তবে শেষ মুহূর্তের খবর পাওয়া পর্যন্ত এখানে কিন্তু বাইরে শক্ত অবস্থানে রয়েছেন আইন শৃঙ্খলা বাহিনী সহ সেনাবাহিনী যারা রয়েছেন তারা।
লিটন, আপনি সেখানে থাকুন, পরবর্তী সংবাদে আপনার কাছ থেকে আমরা আরও তথ্য জেনে নেব। পিলখানায় বিডিআর হত্যাকাণ্ডের সঙ্গে সংশ্লিষ্টদের বিচারের দাবিতে ট্রাইব্যুনালে অভিযোগ দিয়েছেন নিহত সেনাদের পরিবারের সদস্যরা। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, মঈন ইউ আহমেদ, নিরাপত্তা উপদেষ্টা তারিক সিদ্দিকী সহ সাতান্ন জনের বিরুদ্ধে অভিযোগ জমা দেওয়া হয়েছে। অভিযোগে বলা হয়, Bangladesh এর দুটি প্রধান বাহিনীকে ধ্বংস করে আওয়ামী মতবাদ প্রতিষ্ঠা করার উদ্দেশ্যে এই গণহত্যা চালানো হয়েছে এবং তাদের পরিবারের সদস্যদের গ্রেপ্তার, গুম ও হয়রানি করা হয়েছে, যা মানবাধিকার লঙ্ঘন। পরিবারের সদস্যরা বলেন, পিলখানা হত্যাকাণ্ডে যে মাত্রার ষড়যন্ত্র হয়েছে তা বিডিআর বা সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য নয়, সার্বভৌমত্ব ধ্বংস করার জন্যই। তারা বলেন, যারা প্রকৃত কুশীলব তাদের যেন নাম উঠে আসে এই জন্যই অভিযোগ দাখিল করা হয়েছে। এই পরিকল্পিত হত্যাকাণ্ডের পুনঃতদন্তের দাবি সেনাদের পরিবারের।
এই এতগুলো অফিসারকে হত্যার মাধ্যমে এদেশে সার্বভৌমত্ব এবং সেনাবাহিনী বা সশস্ত্র বাহিনীর যে ক্ষমতা, এটাকে একেবারে ধ্বংস করে দেওয়া হয়েছে।
তারা Bangladesh কে ভালোবাসতো, বাইরের শত্রু থেকে দেশকে রক্ষা করত। আর ওদের ষড়যন্ত্রে আমার বাবা এবং মা এবং বাকি সব অফিসার এটা শিকার।
আমরা আজকে অভিযোগ দায়ের করছি এবং আমরা আশাবাদী যে আমরা এর সঠিক বিচার পাব।
জুলাই আগস্ট আন্দোলন ঠেকাতে ইন্টারনেট বন্ধের নির্দেশ দিয়েছিলেন শেখ হাসিনা, আর তা বাস্তবায়ন করেন সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক। তদন্ত সংস্থার জিজ্ঞাসাবাদে এসব কথা স্বীকার করেছেন তিনি। সাংবাদিকদের এসব কথা জানালেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর তাজুল ইসলাম। এদিকে সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুন সহ তিন পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছে আদালত।
বৃহস্পতিবার জুলাই গণহত্যায় মানবতা বিরোধী অপরাধ মামলায় সাবেক পুলিশ প্রধান Chowdhury Abdul Al Mamun, National Telecommunication Monitoring সেন্টারের সাবেক মহাপরিচালক অবসরপ্রাপ্ত মেজর জেনারেল জিয়াউল আহসান সহ আটজনকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে হাজির করা হয়। সকাল পৌনে দশটায় কেরানীগঞ্জ ও কাশিমপুর কারাগার থেকে প্রিজন ভ্যানে আসামিদের নেওয়া হয় ট্রাইব্যুনালে। বৃহস্পতিবার গণহত্যার মামলার তদন্তের অগ্রগতি তুলে ধরার কথা থাকলেও তদন্ত শেষ করতে দুই মাসের সময় বাড়ানোর আবেদন করে প্রসিকিউশন টিম। পাশাপাশি সাবেক আইজিপি মামুন সহ তিন পুলিশ কর্মকর্তাকে সেফ হোমে জিজ্ঞাসাবাদের অনুমতি চাওয়া হয়। জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়ে বিশে ফেব্রুয়ারি অগ্রগতির প্রতিবেদন দাখিলের নির্দেশ দেয় আদালত।
আব্দুল আল মামুন, শহীদুল ইসলাম এবং আব্দুল্লাহ আল কাফি, এদেরকে আমরা তদন্ত সংস্থার কাছে জবাব জিজ্ঞাসাবাদের জন্য আমরা সময় চেয়েছি। আগামী ছাব্বিশ, উনত্রিশ এবং ত্রিশ এই তিন দিন আলাদা আলাদাভাবে প্রত্যেককে জিজ্ঞাসাবাদ করা হবে। তদন্তে প্রাপ্ত তথ্যাদি ক্রস চেক করা এবং তাদের বক্তব্যটা জানা, এগুলো আমাদের জন্য জরুরি, সেই কারণে আমরা তাদের জিজ্ঞাসাবাদ করব।
চিফ প্রসিকিউটর আরও জানান, আন্দোলনের সময় ইন্টারনেট বন্ধের বিষয়ে স্বীকারোক্তি দিয়েছেন জুনায়েদ আহমেদ পলক।
সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জোনায়েদ আহমেদ পলক, সে অনেক তথ্য আমাদেরকে দিয়েছে। সরাসরি প্রধানমন্ত্রীর কাছ থেকে নির্দেশনা আসার পরে তথ্য প্রতিমন্ত্রী নির্দেশ দিয়ে ইন্টারন্যাশনাল ইন্টারনেট গেটওয়ে, এই গেটওয়েদের একটা হোয়াটসঅ্যাপ গ্রুপ খোলা হয়। সেই গ্রুপে সরাসরি নির্দেশ দেওয়া হয় ইমিডিয়েটলি ইন্টারনেট শাটডাউন করো।
এই ট্রাইব্যুনালের বিচার করার এখতিয়ার নেই দাবি করে আবেদন করেছেন আসামি জিয়াউল আহসান। আদালতকে বিতর্কিত করতেই এমন আবেদন বলে জানান chief prosecutor. Iqbal Anik, D B C news, Dhaka.
নির্বাচনের সময়সীমা নিয়ে হতাশ বিএনপি। এই সময়সীমাকে যৌক্তিক মনে করে না দলটি। সকালে রাজধানীর গুলশানে চেয়ারপারসনের কার্যালয়ে ব্রিফিংয়ে এই প্রতিক্রিয়া জানান বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, নির্বাচনের সম্ভাব্য তারিখ নিয়ে প্রধান উপদেষ্টা এবং তার প্রেস সচিবের বক্তব্য পরস্পর বিরোধী।
বুধবার রাতে গুলশানে বিএনপি চেয়ারপারসনের কার্যালয়ে বৈঠক করেন দলের স্থায়ী কমিটির সদস্য সহ সিনিয়র নেতারা। এ নিয়ে বৃহস্পতিবার সকালে সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়।
গত আঠারো ডিসেম্বর
সংবাদ সম্মেলনে পঞ্চদশ সংশোধনীর রায়কে স্বাগত জানিয়ে বিএনপির সিনিয়র নেতা সালাউদ্দিন আহমেদ বলেন, আওয়ামী লীগ সরকারের সময় টানা তিনটি নির্বাচন অবৈধ।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বাইরে দুই হাজার চোদ্দো, আঠারো এবং দুই হাজার চব্বিশের যে একটা ভোটারবিহীন আর একটা রাতের ভোট আর একটা হচ্ছে ডামি ভোট, যেটা এই বিষয়ে যদি আদালতের কাছে কেউ কোনো রকমের আবেদন করে তখন আদালত এটা বলতে পারবে। আমাদের পক্ষ থেকে আমরা এখনো পর্যন্ত এই বিষয়ে অবৈধ সংসদ ছিল।
দলের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর দাবি করেন, বিজয় দিবস উপলক্ষে প্রধান উপদেষ্টা যে ভাষণ দিয়েছেন তাতে নির্বাচন রোডম্যাপ এবং সুনির্দিষ্ট সময়সীমা না থাকায় তা হতাশার।
ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনের সম্ভাব্য সময়সীমা দু হাজার পঁচিশ সালের শেষ অথবা দু হাজার ছাব্বিশ সালের প্রথম অংশ অনুষ্ঠানের কথা বলেন, যা একেবারেই অস্পষ্ট।
এবং নির্দিষ্ট সময়ের কোনো উল্লেখ নেই। অথচ তার প্রেস সচিব বলেন দু হাজার ছাব্বিশ সালের জুন মাসের মধ্যে নির্বাচন অনুষ্ঠিত হবে, যা পরস্পর বিরোধী। সভা মনে করে এই ধরনের পরস্পর বিরোধী বক্তব্য আরও বিভ্রান্তি সৃষ্টি করবে।
নির্বাচনের তারিখ নির্ধারণে রাজনৈতিক দলগুলোর সাথে আলাপ করে নেওয়া উচিত বলে মন্তব্য করেন মির্জা ফখরুল।
এই বিষয়টা নিয়ে আমরা কথা বলেছি। আমরা মনে করি যে এই বিষয়ে সবচেয়ে বড় ভূমিকা পালন করা দরকার আপনার এই অন্তর্বর্তীকালীন সরকারের। তাদের দায়িত্ব হচ্ছে এখন সমস্ত স্টেক হোল্ডারদের সঙ্গে আলোচনা করে এই বিষয়ে যেন কোনো বিভ্রান্তি সৃষ্টি না হয়, সেই হিসাবে আপনার একটা তারিখ নির্ধারণ করা, সময় নির্ধারণ করা যেতে পারে এবং সেটাই উচিত বলে আমরা মনে করি।
অসুস্থতার কারণে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া একুশে ডিসেম্বরের মুক্তিযোদ্ধা সমাবেশে যোগ দিতে পারবেন না। সে কারণে সমাবেশ স্থগিত করেছে মুক্তিযোদ্ধা দল, জানান মির্জা ফখরুল ইসলাম আলমগীর।
যে কারণে চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী এটাকে স্থগিত করা হয়েছে।
Afrin Anwar, D B C news, Dhaka.
দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদারে একমত বাংলাদেশ পাকিস্তান। দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক জোরদার করতে একমত হয়েছেন বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। এ তথ্য জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস উইং। বৃহস্পতিবার কায়রোতে ডি এইট শীর্ষ সম্মেলনের ফাঁকে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হয়। বৈঠকে বাণিজ্যিক, সংস্কৃতি ও খেলাধুলা সংক্রান্ত বিষয়ে সম্পর্ক জোরদারে একমত হয়েছেন দুই সরকার প্রধান। ডি এইট সম্মেলনে যোগ দিতে গত বুধবার মিশর যান ডক্টর মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের অর্থনীতির চিত্র খুব একটা আশাব্যঞ্জক নয় বলছে আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ। ঋণদানকারী আন্তর্জাতিক এই প্রতিষ্ঠানটি বলছে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে আসছে না। বাংলাদেশে আইএমএফ এর ধারণার চেয়েও মূল্যস্ফীতি অনেক বেশি। ষোলো দিনের ঢাকা সফর শেষে সচিবালয় ব্রিফিংয়ে এসব কথা বলেন IMF প্রতিনিধি দলের প্রধান Chris পাপাজর্জিও।
I'd like to start with a few opening remarks.
তবে প্রতিষ্ঠানটির প্রত্যাশা, অর্থনীতির এই পরিস্থিতি আগামী বছর বদলাতে শুরু করবে।
We are pleased to announce that the I M F team reached the I M F team reached a staff-level agreement with the Bangladesh authorities on the on the policies needed to complete the third review under the E C F, E F F, and R S F arrangement.
তিনি জানান, চলতি অর্থ বছরে IMF ঋণ থেকে একশো ত্রিশ কোটি ডলার সহায়তা পেতে পারে Bangladesh. পাঁচই ফেব্রুয়ারির বোর্ড মিটিংয়ে সিদ্ধান্ত হবে ঋণের টাকা মিলবে কিনা। ওই বৈঠকে অনুমোদন পেলে ফেব্রুয়ারির শেষ নাগাদ অর্থ ছাড় পাবে Bangladesh.
The I M F Executive Board will consider com- completion of the review based on the implementation by the authorities. To address emerging external financing gap and persistently high inflation, near-term policy tightening is crucial.
বাইরে থেকে আসা আর্থিক চাপ মোকাবেলায় বিশেষ করে মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে নীতিমালা খুবই জটিল পরিস্থিতিতে রয়েছে।
Fiscal consolidation should prioritize the swift implementation of additional revenue measures, such as removing tax exemptions while restraining non-essential.
এই অবস্থায় অগ্রাধিকার দেয়া দরকার রাজস্ব আহরণ বাড়াতে কিছু পদক্ষেপ, যেমন কর অব্যাহতি বাদ দেয়া, বিশেষ করে অপ্রয়োজনীয় ব্যয়ের ক্ষেত্রে।
Spending.
দুদকের করা আবেদনে এস আলম গ্রুপের কর্ণধার সাইফুল আলম ও তার পরিবারে একশো পঁচিশটি অ্যাকাউন্ট এবং বাইশ কোটি পঁয়ষট্টি লাখ টাকা জব্দের নির্দেশ দিয়েছে আদালত। এদিকে এক হাজার বিরানব্বই কোটি টাকা ঋণের নামে আত্মসাতের অভিযোগে ইসলামী ব্যাংকের বর্তমান ব্যবস্থাপনা পরিচালক মনিরুল মাওলা, আলোচিত ব্যবসায়ী এস আলমের ছেলে এবং ব্যাংকটির সাবেক চেয়ারম্যান আহসানুল আলম ও দুই ভাইসহ আটান্ন জনের নামে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন। মামলাটি করেন দুদকের উপপরিচালক ইয়াসির আরাফাত। মামলার এজাহারে বলা হয়েছে, ইসলামী ব্যাংকের চট্টগ্রামের চাকতাই শাখা থেকে মুরাদ এন্টারপ্রাইজ নামে এক হাজার বিরানব্বই কোটি টাকা ঋণ নেওয়া হয়। এস আলম গ্রুপের বেতনভুক্ত কর্মচারী মেসার্স মুরাদ এন্টারপ্রাইজের স্বত্বাধিকারী গোলাম সারোয়ার চৌধুরীকে সামনে রেখে মাত্র তিন বছরে ওই টাকা হাতিয়ে নেয় আলোচিত গ্রুপটি। এ কাজে সহযোগিতা করেন ইসলামী ব্যাংকের চৌত্রিশ কর্মকর্তা। এসব কর্মকর্তার পাশাপাশি ঋণ গ্রহীতা প্রতিষ্ঠানের মালিক মিলিয়ে মোট আটান্ন জনের জড়িত থাকার প্রমাণ পেয়েছে দুর্নীতি দমন কমিশন। চৌঠা আগস্ট বিকালে মিরপুর দশ নম্বরে আন্দোলনকারীদের পানি সরবরাহ করছিলেন মাসুদ। এমন সময় মাথায় গুলি লাগে তার। হাসপাতালে নেওয়া হলেও সে রাতেই মৃত্যুর কোলে ঢলে পড়েন মাসুদ। ছোট ছেলেকে হারিয়ে পাগল প্রায় বাবা মা, আর তিন বছর বয়সী মেয়েকে নিয়ে অনিশ্চিত জীবনে স্ত্রী সাফার।
মাসুদ রানা কর্মরত ছিলেন রাজধানীর উত্তরার একটি লিফট নির্মাতা প্রতিষ্ঠানের সহকারী প্রকৌশলী হিসেবে। স্ত্রী ও একমাত্র কন্যাকে নিয়ে সোনার সংসার, থাকতেন রাজধানীর বাড্ডায়। গত চৌঠা আগস্ট বিকালে মিরপুর দশ নম্বরে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগ দেন তিনি। কিন্তু নিয়তির নির্মমতায় মাথায় গুলিবিদ্ধ হয়ে সেই রাতেই হাসপাতালে মারা যান। তার তিন বছর বয়সী একমাত্র মেয়ে আরবি ফেরদৌসকে কোলে নিয়ে প্রতিদিনই ছোট ছেলে মাসুদের বাড়ি ফেরার অপেক্ষায় চেয়ে থাকেন মা। মৃত্যুর পর পরিবারটির পাশে থাকার সান্ত্বনা আর আশ্বাস মিলেছে অনেকের কাছ থেকেই। কিন্তু সময় যত গড়িয়েছে তার ছিটে ফোঁটাও মেলেনি সাফার ভাগ্যে। একমাত্র মেয়েকে নিয়ে অসহায় জীবন এখন যার নিত্যসঙ্গী, পাশে দাঁড়াবার আকুতি স্বজনদের।
আমার ছেলের কথা শুনে আমি বলতে পারি না, চার মাসের মধ্যে আমি পাগল হয়ে গিয়েছি। যত সংসার চালাইনি সব আমার ছেলে করতো।
আমার হাজব্যান্ড ছিল আমাদের ফ্যামিলিতে একজন সবচেয়ে বড় উপার্জনক্ষম ব্যক্তি, সেখানে আজকে আমার হাজব্যান্ড নাই। এখন আমি তাদের নিয়ে কিভাবে চলবো? আমার তো চলতে হবে।
আমি সরকারের কাছে দাবি করছি, আমার ভাইয়ের ওয়াইফ আছে, একটা বাচ্চা আছে তিন বছর বয়স, তারা এতিম হয়ে গিয়েছে, তাদের পাশে যেন সরকার দাঁড়ায়।
মাসুদ রানাকে যথাযথ শহীদের মর্যাদা দেওয়ার দাবি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নেতার।
তো আমরা চাই যে যারা নিহত হয়েছে তাদেরকে রাষ্ট্রীয়ভাবে সম্মাননা দেওয়া হোক এবং সামাজিকভাবে তাদের একটা মর্যাদা প্রতিষ্ঠিত করা হোক।
সহায়তার আশ্বাস মিলেছে জেলা প্রশাসকের কাছ থেকেও।
জেলা প্রশাসন, উপজেলা প্রশাসন তরফ থেকে তাদেরকে আমরা সার্বিক সহযোগিতা দিতে প্রস্তুত। আর যেটা মাসুদ রানার বিষয়টা আলমডাঙ্গা, সেটা আমাদের উপজেলা নির্বাহী অফিসারের মধ্যে ওই ফ্যামিলির সাথে যোগাযোগ রক্ষা করে তাদেরকে সহযোগিতার করে তাদের পাশেই আছে।
বৈষম্যহীন সমাজ বিনির্মাণে যে স্বপ্ন নিয়ে আন্দোলনে গিয়েছিলেন মাসুদ, তার মতো দুঃসাহসী তরুণদের স্বপ্ন বাস্তবায়ন হোক আগামী প্রজন্মের হাত ধরে, সময়ের প্রয়োজনে, এমনটাই প্রত্যাশা সবার। D B C news desk.
শীতের সবজি চাষে ব্যস্ত গাজীপুরের কৃষক। ফসলের মাঠ জুড়ে সবুজের সমারোহ। চাষ হচ্ছে হরেক রকমের সবজি। ভালো ফলন হওয়ায় লাভের আশা করছেন কৃষক। তবে সার পেতে ভোগান্তির কথা জানালেও কৃষি বিভাগ বলছে সারের কোনো সংকট নেই।
শিশির কাটিয়ে ভোরের আলো ফুটতেই মাঠে সবজি চাষিরা। গাজীপুরের সদর উপজেলা সহ বেশ কয়েকটি এলাকার প্রতিদিনের চিত্র এটি। মাঠ জুড়ে সবুজের সমারোহ, লাল শাক, পালং শাক, ফুলকপি, পাতাকপি সহ চাষ হচ্ছে হরেক রকমের সবজি। আগাম চাষে এবছর ফলন ভালো হওয়ায় লাভের আশায় স্বপ্ন বুনছেন কৃষক।
গেছে বার মনে করেন যে এই খেতে থেকে মনে করেন ছয় টাকা সাত টাকা করে বেচতাম, এবার মনে করেন এই আটটা দিন আগেও বারো টাকা আটিও বেচন গেছে শাক।
অন্য অন্য বছর থেকে এবার আমরা আল্লাহ করলে খুব ই কৃষকের নিয়ে খুব সুবিধা ভালো হইতেছে।
সিন্ডিকেটের কারণে সার পেতে ভোগান্তি পোহাতে হচ্ছে বলে অভিযোগ কৃষকের।
সিন্ডিকেটের কারণে দেখা গেছে ঊর্ধ্বগতি দামের দামে টাকা হলেও আমরা সার পাই না।
কৃষি কর্মকর্তার পরামর্শ আমি এখন পর্যন্ত পাইনি। এটা আমাকে ফসলের উন্নতি হইব, যারা তারা যদি আসে দেখে।
অনেক সময় সারের ক্রাইসিস থাকে, তারপরে সাদা আপনার এই যে আপনার ইউরিয়া সার পাইতেছি না, শুধু খালি সিন্ডিকেটের কারণে।
তবে অভিযোগ অস্বীকার করে জেলায় কোনো সারের সংকট নেই বলে দাবি কৃষি কর্মকর্তার।
এখন পর্যন্ত আমার নজরে নাই যে গাজীপুর জেলায় সারের কোনো সংকট আছে। কৃষি সমস্ত উপকরণ, সার, বীজ যাতে একবারই মানে <clears throat> সহজলভ্য হয় এই বিষয়ে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার দিয়ে কাজ করছি।
জেলায় চলতি মৌসুমে সবজি চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়েছে আট হাজার দুইশত বত্রিশ হেক্টর জমিতে। এরই মধ্যে তিন হাজার ছয় হেক্টর জমিতে চাষ হয়েছে। Mahmuda Sikdar, D B C news, Gazipur.
D B C সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন DBC news dot TV আর ভিজিট করুন ডিবিসি নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।